আসসালামু আলাইকুম। আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর যারা কোনো সমস্যায় আছেন তারাও যেন সমাধান পেয়ে যান তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম সকলে। আর বৃষ্টির মধ্যে যখন এই বেলকনিতে যে এরকম পানির ছিটাটা আসে না, কি যে ভালো লাগে।
আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে একটু বৃষ্টি, মানে আজকে এক সপ্তাহ যাবৎ বৃষ্টি দেখে ভাবছি খিচুড়ি আর গরু মাংস রান্না করব।
এটা করতে আমার অনেক পছন্দ।
এজন্য সকাল সকাল ঘুমে থেকে উঠে গিয়েছি। সকালে নাস্তা করে বেলকুনিতে একটু পরিষ্কার করে ঘর দরজা পরিষ্কার করে আমি মাংস বের করতে চলে গেলাম। এই তো ফ্রিজ থেকে আমি প্রথমেই মাংসটা বের করে নিলাম, কারণ ওটাতে ফ্রিজ ছিল তো, ওটা যেহেতু আইস হয়ে রয়েছে, এটাকে এখন আমার গলাতে হবে, কারণ মাংসটা রান্না করতে একটু সময় লাগবে। তারপর দেখুন আমার এই যে রান্নাঘরের বেলকনি দিয়ে আমি একটুখানি প্রকৃতিটা ভিডিও করে নিলাম। আর মাংসটাকে ভালো করে ধুয়ে আমি এবার প্রেশার কুকারে রান্না বসাবো। এই জন্য মাংসটাকে পরিষ্কার করে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, আর দিয়েছি জিরা, আদা রসুন বাটা, আর দিয়ে দিলাম তেল। এখন এগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। যেহেতু এক হাতে মোবাইল আর এক হাতে নাড়াচাড়া করছি, একটু ঝামেলা হলো, তাই মোবাইলটাকে অফসাইড রেখে আমি নাড়াচাড়া করে কষাচ্ছি। আমি প্রেশার কুকারে রান্না করতে আমার ভালো লাগে না, কারণ ওই প্রেশার কুকার ধুতে ঝামেলা মনে হয়। আর এদিকে যেহেতু খিচুড়ি রান্না করব, এর জন্য প্রথমে আমি পরিমাণ মতো চাল নিয়েছি দুই রকমের ডাল, মুগ ডাল আর নিয়েছি মসুরির ডাল। এগুলোকে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি, যেহেতু ওটা চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি। আর এই খিচুড়িটা রান্না করব আমি রাইস কুকারে। এই তো এর জন্য প্রথমে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ, এখন আমি রাইস কুকারে বাটিটা বসিয়ে দিলাম। তেল দিয়ে দিয়েছিলাম আগে, এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমি আবার দেখছি মাংসটা কষানো হইতেছে নাকি, মানে হচ্ছে নাকি। তারপরে তো মাংস প্রায় কষানো শেষ। এবার আমি পানি দিয়ে লাগিয়ে দিব। লাগিয়ে 4 থেকে 5টা শীষ দিলে তারপর আবার তুলে ফেলবো। তুলে আবার আমি এটাকে ভালো করে জাল দিব। আর এদিকে রাইস কুকারে যে খিচুড়ি বসাবো, এর জন্য একে একে আমি দিয়ে দিলাম লবণ, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আর দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়া। এটাকে ভালোভাবে কষলাম। কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি আমি চাল, মুসুর ডাল, যেগুলো আমি ধুয়ে রেখেছিলাম ডাল রান্নার জন্য, সেগুলো দিয়ে কষাচ্ছি। এখন ভালো মতো কষানো শেষ, 5 মিনিটের মতো কষানো হয়েছিল। এখন আমি গরম পানি দিয়ে দিলাম। এই তো দেওয়ার পরে এটাকে আবার নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এদিকে আমার মাংস রান্নাও শেষ। আর এদিকে আমি একটু ভর্তা করব, পটলের ছিকলা ভর্তা। এর জন্য আমি প্রথমেই পটলের ছিকলাটাকে নিয়েছিলাম, নিয়ে ওটার মধ্যে দিয়েছিলাম রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। ওটাকে ভালো করে টেলে নিয়েছি। টেলে আমি যেহেতু পাটা ভর্তা বানাতে পারি না, সেজন্য আমি ব্লেন্ডারে করে নিলাম। আর এদিকে বলক চলে আসছে। এই তো দেখুন আমার ব্লেন্ডার করা শেষ। আলহামদুলিল্লাহ, আমি এভাবে বেশিরভাগ ভর্তা করি, আর বেশি খেতে ইচ্ছা করলে ওর বাবাকে দিয়ে বানিয়ে নেই। আর যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।